বাংলাদেশের আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে ফেসবুকে পোস্ট দিলেও এনজো ফার্নান্দেজ। হ্যাঁ দর্শক, এখন বাংলাদেশে চলছে কোটা বিরোধী আন্দোলন, আর এই আন্দোলনকে ঘিরে ঘটছে বহু হতাহতের ঘটনা। সরকার নির্বিচারে হত্যা করছে হাজার হাজার ছাত্রছাত্রীদের, যা এখন পুরো বিশ্বব্যাপী আলোচনায়। এবার বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে দাঁড়ালো আর্জেন্টিনা Football দলের বর্তমানে সেরা খেলোয়াড়দের মধ্যে একজন এনজো ফার্নান্দেজ। ফেসবুকে বিশ্বকাপজয়ী এই মিডফিল্ডার লিখেন, বাংলাদেশের আমার সব ভক্তকে বলছি, আমি তোমাদের কথা শুনছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। সেই সাথে বাংলাদেশের পতাকা সম্বলিত টি শার্ট গায়ে একটি বালকের এআই ছবি শেয়ার করেন তিনি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল। প্রিয় দর্শক, যেখানে বাংলাদেশের হয়ে সাকিব তামিম এখনও কোনো কথা বলছেন না, সেখানে বাংলাদেশকে নিয়ে করা আর্জেন্টিনার এনজো ফার্নান্দেজের পোস্ট আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।